আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা কেন রাশিয়াতে পড়াশোনা করতে আসবেন বা স্পেশালি রাশিয়াতে পড়াশোনা করতে আসলে এখানে স্টুডেন্টদের জন্য কোন ধরনের ফ্যাসিলিটিস রয়েছে বা কোন ধরনের সুবিধা রয়েছে। তো চলুন শুরু করা যাক। তো রাশিয়াতে পড়তে আসার জন্য অনেক কারণ রয়েছে এবং বিশেষ করে যারা বাংলাদেশি স্টুডেন্ট রয়েছে তাদের কাছে বর্তমানে রাশিয়া খুবই জনপ্রিয় একটি কান্ট্রি পড়াশোনা করার জন্য। এই ভিডিওটা তাদের জন্য যে সকল স্টুডেন্টরা বিদেশে পড়াশোনা করতে আসতে চায় বা স্পেশালি যারা রাশিয়াতে পড়াশোনা করতে আসতে চান। আবার অনেকের একটা স্বপ্ন যে আমেরিকা, কানাডা বা ইউরোপে যে পড়াশোনা করবে, তো আপনারা চাইলে সেখানে যেও পড়াশোনা করতে পারেন। আপনাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করে যে আপনার গন্তব্য কোথায় হবে। তো স্পেশালি যারা রাশিয়াতে আসবেন বা যারা রাশিয়াতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তো আপনারা রাশিয়াতে আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে সুযোগ সুবিধাগুলো হলো, আপনার ইউরোপের মতো রাশিয়াতেও ওদের জীবনযাত্রার মান বা ওদের লাইফস্টাইল একই রকম, বা রাশিয়াতে আপনারা হাই কোয়ালিটি একটা এডুকেশন সিস্টেম পাচ্ছেন এবং রাশিয়াতে আপনারা পড়াশোনা শেষ করার পর এইখানে আপনারা স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। এরপর রাশিয়াতে আপনি পড়াশোনার পাশাপাশি প্রায় ফুল টাইম জব বা পার্ট টাইম জব করতে পারবেন, যেটা ইউরোপে সপ্তাহে প্রায় বিশ ঘন্টা থেকে ত্রিশ ঘন্টা পারমিশন দিয়ে থাকে। সেখানে রাশিয়াতে আপনারা যদি নিয়মিত ক্লাস করেন বা রেগুলার ক্লাসে যে অ্যাটেন্ড করেন, তো এর বাহিরে যে যদি আপনি একটা ফুল টাইম জব করেন, সো সেই ক্ষেত্রে আপনাকে কেউ কিচ্ছু বলবে না বা ইমিগ্রেশন পুলিশ কোনো ঝামেলা করবে না, আপনি প্রায় ফুল টাইম জব করতে পারবেন এখানে। আর রাশিয়াতে পড়তে আসার আরেকটা ভালো দিক হচ্ছে রাশিয়ার ইউনিভার্সিটিগুলোর টিউশন ফিজ অনেক চিপ। আর ইউরোপ বা আমেরিকা বা কানাডার যে ইউনিভার্সিটিগুলোর টিউশন ফিস, সেইখানকার আপনি এক বছর বা দুই বছরের টিউশন ফিস দিয়ে আপনি রাশিয়াতে সম্পূর্ণ ব্যাচেলর কমপ্লিট করতে পারবেন। এরপর আসি রাশিয়ার লিভিং কস্ট বা ফুড কস্ট নিয়ে। তো রাশিয়াতে প্রত্যেক মাসে কোনো ডরমেটরি ফিস বা হোস্টেল ফিস দেওয়া লাগে না। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেক মাসে কোনো টেনশন করতে হবে না যে আপনার হোস্টেল ফিস বা ডরমেটরি ফিস দেওয়া লাগবে। আর রাশিয়ান ইউনিভার্সিটিগুলো তাদের ডরমেটরি ফিস বা হোস্টেল ফিস তারা টিউশন ফিজের সাথেই একসাথে অ্যাড করে নিয়ে নেয়। তো সেই ক্ষেত্রে এটা খুবই ভালো একটা দিক এবং এটাকে যদি আপনি প্রত্যেক মাসে বা পার মান্থ হিসাব করেন আপনার পার মান্থ হোস্টেল ফিস কত পড়ে, সেই ক্ষেত্রে এটা প্রায় তিন থেকে চার হাজার রুবল হয়ে থাকে। আর ইয়ারলি আপনার ডরমেটরি ফিস বা হোস্টেল ফিস হচ্ছে, যদি আপনি মস্কোর কোনো ইউনিভার্সিটির ডরমেটরি বা হোস্টেলে থাকেন, তো সেই ক্ষেত্রে সেটা আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার রুবেল হবে। এবং আপনি যদি মস্কোর বাহিরের কোনো ইউনিভার্সিটির ডরমেটরি বা হোস্টেলে থাকেন, তো সেই ক্ষেত্রে সেটা প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার রুবল হয়ে থাকবে। আর যদি ফুড কস্টটা বলি, তো মান্থলি আপনার যদি কোনো বাজে খরচ তেমন না থাকে, তো সেই ক্ষেত্রে আপনার শুধু খাওয়া দাওয়ার জন্য আপনার আট থেকে দশ হাজার রুবল হলে আপনি সুন্দরভাবে খেতে পারবেন। এরপরে অনেকে আমাকে যে বিষয়টা নিয়ে অনেক অনেক কোশ্চেন করে থাকে, বলে যে ভাইয়া রাশিয়ান ইউনিভার্সিটিগুলো কেমন প্রেশার দিয়ে থাকে বা আমরা কি সেইখানে ভালোভাবে পড়াশোনা করলে পাশ করতে পারবো কি না।
বা আমরা যদি একটু কম পড়াশোনা করি তো সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি কি আমাদের ফেল করিয়ে দিবে কিনা? তো এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে রাশিয়ান কোনো ইউনিভার্সিটি যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে রাশিয়াতে, তো তাদের কখনোই ফেল করাতে চায় না। যদি আপনি রেগুলার ক্লাস করেন, আপনি নিয়মিত ক্লাসে যে অ্যাটেন্ড করেন এবং টিচারের সাথে আপনার ভালো একটা সম্পর্ক থাকে, তো সেই ক্ষেত্রে রাশিয়ান ইউনিভার্সিটি আপনাকে কখনোই ফেল করাবে না। সবশেষে আমি একটা কথাই বলবো, পড়াশোনার জন্য সব দেশই ভালো। তো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন বা আপনি যে কোনো কান্ট্রিতে যেতে পারেন। পার্সোনালি আমি বলবো যে যারা খুবই কম বাজেটের মধ্যে বা যারা খুবই কম খরচের মধ্যে বিদেশে এসে পড়াশোনা করতে চান, তো আপনারা চাইলে রাশিয়াতে এসে পড়াশোনা করতে পারেন। তো সবশেষে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।